আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিছু মাটি মিলিয়েছি। এই মাটিগুলোতে আসলে মূলত ছাই মেলানোর জন্য ঢেলে নিলাম। অনেক সময় আমরা যেহেতু একই মাটি দিয়ে চাষ করি, সেজন্য মাটিগুলোকে একটু রোদে শুকানোর প্রয়োজন পড়ে। বিশেষ করে মাটিগুলো যখন একদম জমে যায়, সেগুলোতে পানি সরে না, তখন আমরা সেগুলো ছাদে ঢেলে নিই এবং ছাদে ঢেলে নেওয়ার পর সেখানে কিছু শুকনো ছাই মেশানোর চেষ্টা করি, যাতে মাটিগুলো আবার আগের মতো ঝরঝরে হয়ে যায় এবং উর্বরও কিছুটা হয়। আর তার সাথে যদি আমাদের কাছে ডিমের খোসা অ্যাভেলেবেল থাকে, সেটাও আমরা মিক্স করে নেই মাটিগুলোর সাথে, এতে মাটির উর্বরতা বাড়ে। আর নতুন করে চাষাবাদ করার সময় মাটির উর্বরতা বাড়িয়ে নেওয়া অনেক বেশি জরুরি। সেজন্য পাশাপাশি যদি আরও কোনো কিছু দেওয়া যায়, যেমন গোবর সার, যেটা আমরা প্রায়ই ব্যবহার করি মাটির উর্বরতা বৃদ্ধির জন্য। তো আলহামদুলিল্লাহ মাটিগুলো মিক্স করার পর আমরা প্লাস্টিকের যে কন্টেইনার আছে সেই কন্টেইনারে আমরা মাটিগুলো তুলে নিয়েছি এবং স্ক্রিনে যে চারা গাছগুলো লাগাতে দেখছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে মূলা চারা। গত বছর আমাদের মূলা গাছ থেকে আমরা কিছু বীজ সংরক্ষণ করেছিলাম এবং সেই বীজগুলো একটি মালসায় নতুন করে চারা করার উদ্দেশ্যে লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু চারা উঠেছে এখানে, বেশিরভাগই উঠেছে। খুব কম সংখ্যকই হয় এরকম যে আমরা হাতে বীজ রাখি সেটা মিস হয়। বেশিরভাগ সময়ই দেখি যে যখনই আম্মু চারা জন্য বীজ বপন করে, আলহামদুলিল্লাহ সবগুলো চারাই মোটামুটি ওঠে। তো এই চারাগুলোকে এখন ট্রান্সফার করছি বড় বড় কন্টেইনারগুলোতে। তো মজার ব্যাপার হচ্ছে সরিষা চারা এবং মূলা চারা দেখতে অনেকটা একই রকম। আরেকটি বেডে আমরা কিছু ডাঁটার সাথে সরিষা চারা ফেলেছিলাম, সেটাও দেখতে একই রকম। তো আম্মুকে জিজ্ঞেস করছিলাম মূলা চারা এবং সরিষা চারার মধ্যে তেমন কোনো পার্থক্য আমি আসলে খেয়াল করিনি, তবে এতটুকু বলতে পারি মূলা চারার তুলনায় সরিষার চারাটা একটু ছোট হয় আর মূলা চারাটা একটু বড় হয়, পাতাগুলো বেশ বড় সড়ো হয়। তো এখন প্রত্যেকটা চারাই আম্মু চেষ্টা করছে সুন্দর করে আলতো করে তুলে একটি কাঁটা চামচের সাহায্যে সেগুলো এই কন্টেইনারে লাগিয়ে দেওয়ার। তো লাগানো শেষে আমরা আরও কিছু আলগা মাটি এখানে প্রবেশ করালাম, যেন গাছগুলো খুব ভালোভাবে দাঁড়িয়ে থাকে। আর তারপর আম্মু যে কাজটি করলো, প্রত্যেকটি গাছ যেহেতু নতুন করে লাগানো হয়েছে সেজন্য প্রত্যেকটি গাছেই মাটি দেওয়ার পরপরই সেখানে পানির ব্যবস্থা করে দিল।
তো নতুন চারা বন্ধুরা, সেজন্য এখানে খুব হালকা করে আলতো করে পানি দিতে হয়। আম্মু খুব সামান্য পানি দিয়েই গাছের চারপাশ ভিজিয়ে দিল। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।